আজকে এই যে ফল ফলাদি, আবার ওই যে শরবতালা আছে, ও সেলিম ভাই রাত্রে শরবত তো মজা হবে আজকে। আমের শরবত।
না, পেঁপে।
হ্যাঁ, সেলিম ভাই দ্বারা জানি কি মেডিসিন আছে
আমার সব ধরনের মেডিসিন আছে।
লেয়া যাইতাছেন? ইফতারে কাঁচামরিচও খান ফলের লগে?
মুড়ি কোনটা?
কি মুড়ি নাই, মুড়ি শেষ। পেঁপে পাকছে,
এসে কি করলো সেটা?
খোলেন, আমি ক্যামেরাম্যান, আপনি খোলেন। এই যে প্রবাসী ইফতারা, ডিউটির লেগে ইফতারেও শান্তি নাই। ডিউটির লেগে
কিছু আনেন আনেন, আমার ব্যাগ দিয়ে দিই।
হ্যাঁ,
একটা কিছু আনেন, এটা একটু দিয়ে দিই, ডাইলে দিই। জগ বা কিছু, জগ বা কিছু।
ওই বালতি বালতি বালতির ভিতর ডাল দিত,
ও বালতি আনেন তো।
ওর না ঘুরাইতে হইব, এক পিলে ঘুরাইতে হইব, হ্যাঁ মিলাইতে হইব, বাগজ হইব।
কোন দিকে? পানি দিছে,
হ্যাঁ পানি, ঠান্ডা পানি না?
পানি দিছে রে এসব।
হ্যাঁ সবই সেলিম ভাই আনলিমিটেড। সেলিম ভাই ব্যালেন্ডার বোঝেন?
পানি দিছিলাম আমি।
আহ কেন পানি দিছেন?
ও মিলন স্পেশাল প্লেট আছে।
আমার প্লেট কই? তরমুজ কিনে না দিছে সাবা?
না, খাবার গাছ হইছে, খাবার গাছ হইছে।
হ্যাঁ কই?
পাগল জানি সরেন যে সর।
আমার বিশ্বাস হইতাছে না, এর লেগা আমার বিশ্বাস হয় না। আরে বিশাল। হ্যাঁ কেলাগের ভিতরে 100 মানুষ। হ্যাঁ বাংলা
চাফা লইছে রে বাড়ি কি?
তা কেলাগের ভিতরে 100 মানুষ না 100-র উপরে। তা হে ওই সাবা ওই যে আমার একটা তরমুজ দিয়ে গেছে বিশাল, 100-150 মানুষের ভিতরে আমার এসে নেই। সাবা বস ভালো আছে, বসটা হিসাবে ভালো, ব্যবহার ভালো করলে ব্যাকটেরিয়া ভালো পায়। টাইম হয়ে গেছে ইফতারে, রাইতারে না সবাই কাজে।
তাহলে ডাইলা দিই।
গ্লাস আছে, গ্লাস
আডা আডা
সব গ্লাস দেওয়া।
আডা আডা
হ্যাঁ,
সব কটা গ্লাস আডা আডা হইছে মনে হয়, সাবান দেওয়া নাই তো আপনি দিয়েছেন সাবান দেওয়া নাই।
হ্যাঁ, হইছে, সব গ্লাস দেওয়া। হ্যাঁ,
আডা আডা না।
আমি দুই না সেলিমই দিছি।
বিসমিল্লাহ, এটা আমার
দিন
এই গ্লাসটা কার?
সেলিমের দিয়ে ফলাইয়েন।
এটা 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 আমার।
ভাই।